নমস্কার, আজকে আপনাদের কাছে চলে এলাম একটি ছোট্ট বিষয় নিয়ে, যে বিষয়টি আমরা জানি কন্টিনিউ আমরা এই ধরনের একটি খাদ্য খাই যার নাম লবণ। আমরা সব জায়গায় লবণ বা নুন ব্যবহার করে থাকি রান্না করার কোনো তরকারিতে এবং আমরা ভাতে মিশিয়ে আমরা লবণটিকে ব্যবহার করি। তো আমাদের কতটা পরিমাণ লবণ খাওয়া উচিত সেই নিয়ে আজকে আপনাদের কাছে তুলে ধরছি। তো লবণ আমাদের যে উপকারটি করে সেটা হচ্ছে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে এবং শরীর সুস্থ রাখতে সোডিয়াম একটি অপরিহার্য উপাদান। তো তাই সোডিয়াম আমাদের কতটা শরীর দরকার প্রতিদিনের, তা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ হু আমাদের জানিয়েছেন যে একজন প্রাপ্তবয়স্ক মানুষ সারাদিনে 5 গ্রামের বেশি লবণ খাওয়া উচিত নয়, অর্থাৎ তার শরীর দরকার 2 গ্রামের সোডিয়াম, অর্থাৎ 5 গ্রাম লবণ খেলে 2 গ্রাম সোডিয়াম পাওয়া যায়। তো আমাদের 2 গ্রাম সোডিয়াম হলে তার থেকে আমরা যে উপকারগুলো পাই সেটা হচ্ছে কি, সুস্থ শরীর এবং মস্তিষ্কের কার্য বৃদ্ধি করতে সাহায্য করে এবং তরলের ভারসাম্যকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়া বাচ্চাদের বা বয়স্কদের থাইরয়েড ভালো রাখতে সাহায্য করে সোডিয়াম। তো লবণ 8 প্রকার, আমরা খাই ওই সাদা লবণ। সাদা লবণ সোডিয়ামযুক্ত যে লবণটি আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে সাদা লবণ, এক ধরনের কালো লবণ, পাথর লবণ, আয়োডিনযুক্ত লবণ, সোডিয়াম লবণ, সামুদ্রিক লবণ, হিমালয়ান লবণ বা হিমালয়ান পিঙ্ক, এবং 7 থেকে 8টি ধরনের লবণ আমরা পাই বিভিন্নভাবে, বিভিন্ন উপাদান থেকে বা এবং খনিজ উপাদান থেকে আমরা পাই। তো সাদা লবণটা কন্টিনিউ আমরা ব্যবহার করে থাকি, যেখানে আমরা সোডিয়াম এবং আয়োডিন পাই। তো যাই হোক, আমরা লবণ অতিরিক্ত মাত্রায় খাওয়া উচিত নয়। যেটা আমি বললাম, 5 গ্রামের বেশি লবণ খাবেন না। যদি খান তাহলে আমাদের অতিরিক্ত লবণ খেলে যে সমস্যাগুলো ঘটে সেটা হচ্ছে বা উচ্চ রক্তচাপ আছে, তিনারা লবণ পরিমিত মাত্রায় খাবেন। এছাড়া অতিরিক্ত মাত্রায় লবণ খেলে কিডনির চাপ বাড়তে পারে এবং কিডনি বিকল হওয়ার সম্ভাবনা থাকে এবং অতিরিক্ত মাত্রায় লবণ খেলে ওজন বৃদ্ধি হতে পারে বা ওজন বাড়লে আমাদের শরীর ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। আপনাদের কাছে ছোট্ট করে লবণ খাওয়ার উপকারিতা এবং অপকারিতা নিয়ে তুলে ধরলাম। তো এই ধরনের হেলথ বেনিফিটেড ভিডিওটি দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আগাম ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।